Hello and welcome students, আমি আরবাজ স্যার, Gyan Jyoti Coaching Center তোমাদের আবারও welcome. আচ্ছা, আমি তোমাদের অলরেডি গ্রুপ থিওরি নিয়ে ডিসকাস করেছি। যদি তোমরা ভিডিওটা না দেখে থাকো অবশ্যই গিয়ে ফের ভিডিও দেখতে পারো। সেই ভিডিওতে আমি অনেক কিছু জিনিস বলেছি যে গ্রুপ থিওরিতে আমাদের কী কী পড়তে হবে। কারণ গ্রুপ থিওরিটা যেটা আছে, আমি লক্ষ্য করলাম যে নর্মালি যেটা হচ্ছে যে গ্রুপ থিওরিতে তোমাদের ক্যালকুলাস অ্যান্ড জিওমেট্রি সবারই আছে কমন পার্ট, কিন্তু কারো কারো কিন্তু মাইনরে গ্রুপ থিওরিটাও আছে, ঠিক আছে? সেটা কিন্তু তোমাদের লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে? কিন্তু যার যার সিলেবাসে মাইনরের গ্রুপ থিওরিটা আছে তাদের কিন্তু এটা কিন্তু তোমাদের পড়তে হবে মাইনরের মধ্যে। তার মানে আমি অলরেডি দুইটা টপিক ডিসকাস করেছি, তোমরা ভিডিওটা দেখতে পারো। সেখানে আমি বলেছিলাম যে গ্রুপ কি, অ্যাবেলিয়ান গ্রুপ কি, কমিউটেটিভ, ওইটা একই জিনিস, অ্যাবেলিয়ান আর কমিউটেটিভ, সাব গ্রুপ কি, তার আন্ডারে কী কী এক্সাম্পল আছে সেগুলো নিয়ে ডিসকাস করি, সেগুলো তোমাদের আশা করি বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? এবার এখানে প্রথমে আছে স্ট্যান্ডার্ড গ্রুপ। স্ট্যান্ডার্ড মানে হচ্ছে ধরে নাও একটা আমি নর্মাল ওয়েতে চলে গেলাম, কেমন লাগছে দেখতে, এবার আমি যে সেই জিনিস সেজে গুজে গেলাম কোথাও একটু দেখতে আমাকে, মানে হয়তো কোট ফোট পরে গেলাম বা তোমরা কোথাও গেলাম, তাহলে কি একটা স্ট্যান্ডার্ড মানে বজায় রাখলাম। সেমভাবে একটা নির্দিষ্ট স্ট্যান্ডার্ডে আছে, ঠিক আছে? তার মানে কি বলছি, define the group of Z n under the addition modulo n so that it forms a group. তার মানে হচ্ছে আমাকে প্রথমে গ্রুপটাকে ডিফাইন করতে হবে, কার আন্ডারে ডিফাইন করতে হবে, জেড এন মানে ইন্টেজার নাম্বারকে দেখাইতে হবে, ঠিক আছে? সেটা কি অ্যাডিশনে হতে পারে, সেটা মডিউলো এনে হতে পারে, আর এটা একটা গ্রুপে আমাকে ফর্ম করতে হবে, ঠিক আছে? নেক্সট কি, ডিফাইন ইউএন। এটা তোমরা না দেখলেও হবে মনে হয়, এটা তোমাদের সিলেবাসে নেই, একটু স্কিপ করতে পারো। কিন্তু পরবর্তী যে পার্টটা আছে সেটা see what is কেল ক্লেন্স ফোর গ্রুপ, ঠিক আছে? বা ক্লায়েন্টস অথবা ক্লেন্স, দুইটা উচ্চারণ হয়, কেউ ক্লায়েন্টস বলে কেউ ক্লেন্স বলে, ঠিক আছে? Klein's four group, writes its group table. এই গ্রুপটা কি, তার সাথে গ্রুপ টেবিলটা কি, সেটা কিন্তু পরীক্ষায় আসে সিক্স অর এইট মার্কসের জন্য, ঠিক আছে? সিক্স অর এইট মার্কসের জন্য এটা কিন্তু তোমাদের ভালো মতো পড়তে হবে, ঠিক আছে? তার মানে কি, what is Klein's four group or write its group table. এটা গ্রুপ টেবিলটা বানানো খুবই সোজা, প্রসেসটা আমাদের নোটসে দেওয়াই আছে, সেখানে দেখলে তোমরা বুঝতে পারবা। আচ্ছা, নেক্সট কি, সাব গ্রুপ। সাব গ্রুপে কি আছে, state and prove the necessary and sufficient condition for a non empty subset H of a group G to be a subgroup. তার মানে হচ্ছে একটা নন এমটি সাবসেট এইচ, ওই নন এমটি সাবসেটটা হচ্ছে জি এর একটা গ্রুপ। আমি কি বললাম, জি হচ্ছে মেন গ্রুপ, সেই গ্রুপের আন্ডারে আমার অনেক কিছু G one, G two, G three অনেক কিছু হতে পারে। তো সেমভাবে এখানেও এইচ যেটা আছে সেটা হচ্ছে জি এর জন্য একটা সাবগ্রুপ। তার মানে কি হচ্ছে, তো এখানে কি হচ্ছে, necessary and sufficient condition for a non empty subset H of a group G to be a subgroup, আমাকে এটা দেখাইতে হবে, ঠিক আছে? নেক্সট Determine whether the set two Z, মানে হচ্ছে টু জেড ইন্টিজার দুইটা সেট ইভেন ইন্টিজার্স লেখাই আছে, such a group subgroup of Z positive, তার মানে হচ্ছে আমাকে এটা দেখাইতে হবে জেড পজিটিভের আন্ডারে এটা কিন্তু গ্রুপ হয়ে আছে, ঠিক আছে। আচ্ছা, লাস্ট আরেকটা জিনিস, সেটা হচ্ছে কনসেপচুয়াল যেটা আমাদের আছে, কনসেপচুয়াল যে কী কী পড়তে হবে মেনলি, সেটা হচ্ছে তোমাদের give an example of infinite group, is the set of all positive integer under addition group why and or not Y, এগুলো আমাকে কিন্তু জানতে, নন এবিলিয়ান হচ্ছে কিনা, এইসব জিনিস তোমাদের কোশ্চেনগুলো কিন্তু তোমাদের পড়লে হয়ে যাবে, ঠিক আছে। আর একটা মিসলেনিয়াসের জিনিস দেখতে পারো, মিসলেনিয়াসের মধ্যে এইখানে দেওয়াই আছে so that the set one minus one I minus one যেটা দেওয়া আছে সেটা under multiplication of a group, মাল্টিপ্লিকেশনের জন্য কী হতে পারে, prove that every group has a unique identity element, মানে এই যে টাইপের কোশ্চেনগুলো এগুলো কিন্তু তোমাদের আসার খুব চান্স আছে। তো তোমার যদি এইরকম নোটস বা তোমাদের হচ্ছে সাজেশন কিছু চাই, সেটা কিন্তু তোমরা আমাদের নোটসে পেয়ে যাবা এবং সেই নোটসে তোমাদের সাজেশনও থাকবে এবং তোমাদের সাজেশন এক দুইটা ক্লাসও পেয়ে যাবা। তাহলে তোমরা অবশ্যই সেটা ক্রয় করতে পারো বা পারচেস করতে পারো, সেক্ষেত্রে তোমাদের কিন্তু অনেকটা সুবিধা হবে আশা করি। তো thank you আজকে ভিডিওর জন্য, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.